কোটি কোটি লোক, আপনি লক্ষ লক্ষ বলতেছেন, কোটি কোটি লোক যেখানে উপস্থিত ছিল ছিল।
কোটি লোক। হুম।
এই ধরনের জানাজা আগামী পঞ্চাশ একশো বছর হবে কিনা আমরা জানি না। সম্ভবত বাংলাদেশ ইতিহাসে এই পর্যন্ত যতগুলো জানাজা হয়েছে তার মধ্যে একটি ছিল জিয়াউর রহমান, তারপরে ছিল আমাদের হাদি, তারপরে বেগম খালেদা জিয়া। যেহেতু হাদিটা ভিন্ন প্রসঙ্গে এসেছে, দুজন রাজনীতিবিদ তিনি ছিলেন এবং তারটা তো ব্যাপক ছিল। এবং আপনারা বলেছেন যে এখান সেখান আকাশ, মানে এই ছাদে সেই ছাদে, ব্যাপার তো সেটা না। আপনি বলবেন বাংলাদেশের যেখানে টিভি আছে, টিভি চ্যানেল যেখানে আছে, প্রত্যেক ঘর, বাজার, বাজার থেকে শুরু করে হাট, এই যে মোনাজাতটা হয়েছে এখানে সবাই কিন্তু পার্টিসিপেট করছে। ভার্চুয়ালি ধরেন কোটি কোটি লোক, আপনি লক্ষ লক্ষ বলতেছেন, কোটি কোটি লোক যেখানে উপস্থিত ছিল ছিল করছে।
কোটি লোক। হুম।
অর্থাৎ এই জানাজাটা ছিল একটা ঐতিহাসিক জানাজা এবং সম্ভবত এই ধরনের জানাজা আগামী পঞ্চাশ একশো বছর হবে কিনা আমরা জানি না। যেটা হয়েছে সেটি আমরা বললাম। কেন হলো, প্রশ্ন হচ্ছে কেন হলো। তিনি একজন মানুষ, তিনি রাজনীতি করতেন, একটা দেশে তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং তিনি আপোষহীন নেত্রী হিসাবে খ্যাতি পেয়েছিলেন। শুধু তাই নয়, ব্যক্তি জীবনে তিনি তার স্বামীর মতোই, জিয়াউর রহমানের মতোই কোনো অর্থনৈতিক কেলেঙ্কারি করেন নাই, করেননি।
মৃত্যু পর্যন্ত কি আসলে কোনো ধরনের অর্থনৈতিক সম্পৃক্ততা পেয়েছে বলেন তো?
যেটা আমি বলছি আমি বলছি যেটা পেয়েছে এটি স্পষ্ট করা দরকার।
হুম।
আপনি কানাডা থাকেন, আমার ভাই থাকে America. Head of the state, ছোট হোক বড় হোক, কোনো ত্রুটি বেশি করতে পারেন না। অত্যন্ত ছোট কাজ করেছেন, কাজটা ছোট ছিল কিন্তু একটা বিদেশি ফান্ড থেকে এই হেড থেকে তিনি তার হেডে নিয়ে গেছেন। নিঃসন্দেহে আইনের লঙ্ঘন হয়েছে। ব্যক্তি খালেদা জিয়া না, কিন্তু হেড অফ the government এই কাজটা করেছেন। এটা আজকে আমেরিকা হলে একরকম হইতো, কানাডা হলে একরকম হইতো, আমাদের এখানে একরকম হচ্ছে। আমাদের এখানে এই কাজটাকে আমাদের কালচার অনুযায়ী আমরা আইনটাকে তো কড়াকড়ি করি না। ইচ্ছে করলে সরকার এটাকে এড়াই যেতে পারত, কারণ এটা কোনো এমন কোনো কাজ হয়ে যায় নাই যেটা নিয়ে তাকে এত বড় শাস্তি পেতে হবে। বাট এটা কিন্তু আইনকে লঙ্ঘন করা হয়েছে, এটা স্বীকার করা না আগে, ব্যক্তি যেই হোক না কেন। কিন্তু এই আইন লঙ্ঘন করাটাকে যখন আমরা দেখলাম তিলকে তাল করতে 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 কি হলো, টাকাটা কিন্তু,
এটা কি এটা এটা তো সরকারি টাকা না, এটা স্টেটের টাকা না, এটা দেশের টাকা না, এটা জাতীয় ফান্ডের টাকা না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা না, এটা সম্পূর্ণ মধ্যপ্রাচ্যের একজন একটা দেশের সরকার ব্যক্তিগতভাবে কল্যাণ জিয়া জিয়া কল্যাণ ট্রাস্টে অনুদান পাঠিয়েছেন।
আমাকে একটু কথাটা শেষ করতে দেন,
এটা কিন্তু এটা কিন্তু সরকারের ফান্ডে পাঠায়নি। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন।
আগে বল, এখানে কোনো ইমোশন কাজ করবে না কিন্তু।
হুম।
আমি দেখবো একজন গভর্নমেন্ট, ব্যক্তির নাম পরে আনবেন কিন্তু।
হুম।
এখানে যদি অন্য সরকার হতো, যেই হতো, শেখ হাসিনা হোক, এরশাদ হোক, জিয়াউর রহমান, বঙ্গবন্ধু হোক, যেই হোক না কেন, এই চেয়ারটায় বসে যখন যেই ফান্ড, একটা ফান্ড তো একটা চ্যারিটেবল অর্গানাইজেশন তো, ওই অর্গানাইজেশন ফান্ড ট্রান্সফার করতে পারেন না।
হুম। হুম। হুম।
আপনি কোন অথরিটিতে করছেন আপনি?
হুম।
ওখানে তো ট্রাস্টি বোর্ড ছিল, ছিল তো।
হুম। হুম, হুম।
এই জিনিসটা যেই করেছেন তিনি করেন নাই, হয়তো আবেগে দেখ কেউ তাকে তারা করিয়েছে, তার আশেপাশে যারা ছিল তারা তাকে বুঝিয়েছে, তিনি হয়তো মনে করেছেন এটা তো কোনো সরকারি ফান্ড না, নেওয়া যায়।
হুম।
কিন্তু বেসরকারি পর্যায়ে যে একটা ট্রাস্ট থাকে, একটা কমিটির বোর্ড থাকে, সেটা কিন্তু পালন করা হয় না।
হুম।
ভুলটা সেখানে হয়েছে।
হুম।
কিন্তু আমরা ভুলটাকে ভুল ধরি না কেন, নাহলে তো তার পৃথিবীতে সব অন্যায় হয়ে যাবে।
হুম।
এই যাতে এই ভুলটা ভবিষ্যতে কোনো প্রেসিডেন্ট, কোনো হেড অফ the government করতে না পারে, সেই দিকে জোর দেন।
হুম।
যে বেগম খালেদা জিয়া সবাইকে দেখাই দিয়ে গেল, আমি একদম সরল মনে কাজটা করেছি, আমার ভিতরে কোনো বিচ্যুতি ছিল না।
হুম।
হাই, কিন্তু এইটাও হচ্ছে করতে পারেন না, কারণ তার চেয়ারটা বড় গুরুত্বপূর্ণ চেয়ার, যে কোনো অর্গানাইজেশনে পারেন না। আজকে সারোয়ার ভাই যদি কোনো একটা জায়গায় প্রেসিডেন্ট থাকেন, সেই কমিটির কোনো জিনিস তার নামে নিতে পারেন না। This is bottom line of the law. কিন্তু এইটাকে কি করলো, এই কেসটা দিল কে? কেসটা তো দিয়েছে আগের সরকার। এই সরকার এসে কি করলো, তিলকে তাল করে এটাকে এমন ভাব দেখাইলো, টাকাটা সে মেরে খেয়ে ফেলেছে। টাকা তো সে খায় নাই, টাকা তো যেখান থেকে টাকা রয়ে গেছে, কিন্তু টাকা আরো বাড়ছে বাড়ছে কিন্তু
কোন সরকার? না, কোন মানে কোন সরকার? শেখ হাসিনা সরকার। আপনি এই সরকার বলতে তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। হুম।
কেসটা বোধহয় সম্ভবত কেয়ারটেকার গভর্নমেন্ট করেছিল, মঈন সরকার হবে এটা।
হ্যাঁ, সেটাই বলছি। কিন্তু এই সরকার সরকার আপনি শেখ হাসিনা সরকার এসে এটাকে অন্যরকম ভাবে তুলে ধরেছে।
ওইটা এটাকে নিয়ে কি হলো, তিলকে তাল করা হলো। এবং যেহেতু আওয়ামী লীগ সরকার চিন্তা করলো তাকে ফালাবে, এটাকে এমনভাবে ইউজ করবো, আমরা ওই জিনিসটা ঘৃণা করি, আমরা এই পদক্ষেপ ঘৃণা করি, কারণ এটাকে এভাবে না দেখলেও পারতেন।
হুম। হুম। হুম।
কারণ তিনি একটা ভুল করেছেন, বুঝে হোক না বুঝে হোক, আবেগে হোক, এটা হয়ে গেছে। এই ভুল যাতে ভবিষ্যতে কোন হেড অফ the government না করে বা কোনো মন্ত্রীরা না করে, সেটা অ্যালার্ট হতে হবে কিন্তু আমাদেরকে। কারণ সামান্য কাজেও কিন্তু অনিচ্ছা সত্ত্বেও কিন্তু ত্রুটি হয়ে যায়। আমরা নিন্দা জ্ঞাপন করতেছি কোথায়, যে এটাকে নিয়ে
না, না, কিন্তু মানে দুই কোটি টাকা কি আপনার মনে হয়, ঠিক আছে, you are right, hundred percent right. আমি ওই বিতর্কে আমরা যাচ্ছি না, এই কারণে যাচ্ছি না, কারণ একজন প্রধানমন্ত্রী দুই কোটি টাকা তাও তার হাজবেন্ডের যে জন্য যে কল্যাণ ট্রাস্ট করা হয়েছে সেখান থেকে সরিয়ে, উদ্দেশ্যটা কি বাজে ছিল, খারাপ ছিল যে সে এখান থেকে সরিয়ে টাকাটা মেরে দিবে, ব্যাপারটা কি এরকম ছিল?
আমি কিন্তু আপনাকে আগেই বলেছি, উদ্দেশ্য মহৎ যতই থাক না কেন, আপনি এটা পারেন না, যে কোনো সরকারই পারেন না করতে।
হুম। হুম। হুম।
আপনি যেহেতু এটা পরে হেড, আপনি করতে গেলে বোর্ড আছে, একটা নিয়ম কানুন আছে, করেন। কিন্তু সেই জিনিসটা সে কেন করে নাই, হয়তো সে চিন্তা করে নাই, বা তার আশেপাশে যারা ছিল তারা তাকে সেভাবে তারা বুঝায় নাই। এইটা ধরে নেন, এই ধরনের ভুল যাতে ভবিষ্যতে কোন হেড অফ the government না করে সে ব্যাপারে আমাদের অ্যালার্ট হতে হবে।
হুম।
কারণ সামান্য দেখেন এই কেসটা নিয়েই তো এত যন্ত্রণা হলো, এটা কিন্তু একটা দীক্ষা আমাদের জন্য। এই ভুল আমরা আর কি করবো না কিন্তু, বা কোনো ক্লাবের প্রেসিডেন্ট করবেন না কিন্তু, যে কে যে থাকেন না কেন, কোনো কমিটির প্রেসিডেন্ট করবেন না কিন্তু। এটা খালেদা জিয়া দেখাই দিল যে আমি না জেনে না বুঝে সরল মনে কাজটা করেছি, এই সরল মন কিন্তু টিকবে না এখানে, যান এখানে।
হুম।
বাকি যেটা হয়েছে সম্পূর্ণ রাজনৈতিক, সম্পূর্ণ প্রতিহিংসা এবং সম্পূর্ণ অমানবিক।
হুম।
আমরা ধিক্কার জানাই কিন্তু এটাকে। সেকেন্ড কথা আসেন, তার জীবনে আর্থিক কেলেঙ্কারি কোনো রেকর্ড কোথাও পাওয়া যায় না কিন্তু। এটা একটা আইনগত বিচ্যুতি মাত্র, আর কিছু না কিন্তু। কেলেঙ্কারি কিন্তু অর্থনৈতিক না কিন্তু, একটা ব্যত্যয় ঘটেছে মাত্র। এই যে তার সততা, সেটা কোথায় পেলেন? এটা পেয়েছেন তার স্বামী প্রয়াত শহীদ জিয়াউর রহমান। তার জীবনে তার তার জীবনটা ছিল কি, অতি সাধারণ জীবনযাপন করতেন তিনি, খাওয়া দাওয়া শুরু করে চলাফেরা সবকিছু। ওই যে সাফারিটা পড়তেন, দেখেন তার কটা সাফারি ছিল। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, আমরা দেখে আমার সাথে ব্যক্তিগত তার কয়েকবার দেখা হয়েছে, তার বাসায় গিয়েছি। এখন প্রশ্ন হলো তার যে সততা, সিম্পলিসিটি, এগুলি ছিল কিন্তু। এবং বেগম খালেদা জিয়া ব্যক্তি জীবনে সততা বজায় রেখেছেন, কেন তিনি কোনো করাপশনে জড়াননি। এখন কেউ যদি করাপশন করে থাকে সেটা ভিন্ন জিনিস, কিন্তু তিনি করাপশন দমন করতে পেরেছেন কিনা ভিন্ন জিনিস, কিন্তু এটা তিনি ছিলেন সঠিক। কিন্তু এই জিনিসগুলো কিন্তু মানুষের ভিতরে ঢেকে গেছে। অর্থাৎ তাকে চিন্তা করলে কি দেখা গেছে, তিনি অত্যাচারিত, নিগৃহীত, নিগৃহীত তিনি কার দ্বারা? প্রধানত শেখ হাসিনা সরকার দ্বারা। তার চিকিৎসাতে শুরু করে সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় ক্ষেত্রে বাইরে যেতে পারবেন না, এইভাবে এইভাবে করবেন না। ইভেন দেখেন দলকে মাইনাস করে তার আপন ছোট ভাই বোন, আপন বয় ভাই এবং বোন, তারাই কিন্তু শেখ হাসিনার সাথে দেখা করছে এবং তাদের সুপারিশই কিন্তু ওই যে তাকে কিছুদিন স্মিথ করা হলো, দলের কথা না কিন্তু পারিবারিক পর্যায়ে সুরাহা করেছেন ব্যাপারটা কিন্তু, কারণ ওইখানে শর্ত ছিল কিন্তু, ওই শর্তগুলি এত ব্যক্তিগত ছিল, সেটাও ছিল কিন্তু একেবারে তারে বেঁধে রাখার মতো শর্তগুলি কিন্তু। তারপরেও দেখেন তার ধৈর্যটা দেখেন, ওই যে বলেন কথাটা, মানুষের ভাষা তো বিরাট ব্যাপার। একটা ব্যক্তি, সে মহিলা হোক আর সে পুরুষ হোক, ভাষাগতভাবে যদি সে শুদ্ধ আচরণ করে এবং তার কথাবার্তা ব্যবহার যদি এরকম হয়, তাহলে সেক্ষেত্রে তো সে এমনিই তো নন্দিত হয়ে যায়।